তার হাত ভালোবাসা।
হাই।
বন্ধুরা, আপনাদের সামনে আরেকটি মেয়েদের সঙ্গে
এসব ভালোবাসার মধ্যে কাজ
হ্যাঁ।
টাকা ছাড়া কিভাবে কথা বলবেন সেই অ্যাপস নিয়ে কিন্তু আমি হাজির হয়ে গেছি।
হ্যাঁ, ফেক নাম কিন্তু দিলাম, ঠিক আছে, ফেক নাম দিলাম।
তো দেখতেই পাচ্ছেন আমি অনেকক্ষণ টাইম ধরে কথা বলেছি আপনাদের সামনে, মানে আমি স্ক্রিন রেকর্ডিং করেছি। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে টাইম পাস করতে পারেন, আপনাদেরকে প্রেম করতে বলছি না বা ডেটিং করতে বলছি না, তো আপনারা চাইলে ডেটিং চ্যাটিং সবই করতে পারবেন।
বিয়ে তো ছবি দেখতাম, দেখুন বিয়ে বসলাম, ফ্যামিলিটা কম আমার একটা বোন, বড় বোন।
কিন্তু যারা টাইম পাস করতে চান শুধুমাত্র অনলাইনে অনলাইনে তো তাদের জন্য কিন্তু এই অ্যাপসটা কিন্তু খুব সুন্দর একটা অ্যাপস।
এখানে এখানে ছবি দেখছিলেন, তাহলে ইউটিউবটা দেখাতাম না, দেখলে আমার আমি পাল্টাল খাই, মোটা হয়ে গেছি, বেবি হয়েছে,
এই অ্যাপসটা দেখতে পাচ্ছেন আমি কালারটা চেঞ্জ করে রেখেছি, কারণ কপিরাইটের সমস্যা হতে পারে, এই জন্য কালার চেঞ্জ করে আমি এই ভিডিও মানে ভিডিওটা তৈরি করেছি।
বেবি যে বুঝতেই তো পারছেন, বেবি হয়েছে, মোটা হয়ে গেছি।
তো এই কালারটা কিন্তু খুব সুন্দর, মেয়েটা কিন্তু খুবই সুন্দর, গায়ের রংটা কিন্তু আমি চেঞ্জ করে রেখেছি একটু, তো এটা আপনার অ্যাপটা নামালেই বুঝতে পারবেন।
আমার আগের ছবিটা একবার।
তো আমি অ্যাপটা কিন্তু এবার নামিয়ে দেখি। তো এই হচ্ছে আমার অ্যাপসের নাম। তো অ্যাপসটার নাম আমি দেখতে পাচ্ছেন love video call, live video call, video call লেখা আছে। তো আমি কিন্তু ওপেন করে দিব। তো ওপেন করলে কিন্তু একটু ইন্টারনেট যার যত ফাস্ট থাকবে সে কিন্তু তাড়াতাড়ি মানে তার তত তাড়াতাড়ি কিন্তু এই কাজটা হবে। তো আমার ইন্টারনেট যেহেতু মোবাইলের ইন্টারনেট, ওয়াইফাই যেহেতু এখন নেই, এই কারণে কিন্তু আমি এখনও করতে পারিনি। তো দেখতে পাচ্ছেন ইন্টারনেট স্লোর জন্য একটু লাইভ ভিডিও কল এখানে অনেকটা টাইম নিচ্ছে। তো এখানে অনেকটা টাইম নেওয়ার পর এখানে একটা অপশান দেখতে পাবেন, উপরে দেখতে পাচ্ছেন অ্যাড দিচ্ছে। হ্যাঁ, অ্যাডটাকে আপনারা কেটে দেবেন, ওপরকার যে এটা আছে ওখানে চাপ দিয়ে দেবেন। তারপর এখানে এগ্রে লেখা আছে, দেখুন লাল নিচে যে বাটনটা আছে, বা আপনারা নিজে করবেন তখন লাল থাকবে না, অন্য থাকবে। হ্যাঁ, তারপর এগ্রি, আবারও এগ্রি করবেন। তারপর নেক্সট এখানে এন্টার your name লিখতে পারেন। তো আপনার নামটা যে কোনো একটা ফেক নাম যাতামাতা দিয়ে দেবেন। দিয়ে দিলে কিন্তু একটা অ্যাড দিবে, দেখতে পাচ্ছেন অ্যাড অ্যাড দিল, অ্যাডটা কেটে দিলাম। তো অ্যাড কেটে দিলে আপনি কোন কোন কাজটা করতে পারবেন না, দেখুন এখানে কিন্তু আপনি মানে নাঙ্গা হয়ে বা উলঙ্গ হয়ে থাকতে পারবেন না, বা বুক উলঙ্গ থাকতে পারবেন না, বা এখানে কোন রকম খারাপ ভাষাতে কথা বলতে পারবেন না। এই তিনটে শর্ত মানে আপনাকে কন্টিনিউ করতে হবে। আমি কন্টিনিউ করলাম, স্টার্ট ভিডিও কল। তো আমি এখানে র্যান্ডম ভিডিও কল যে অপশানটা আছে সেই অপশানে কিন্তু আমি চাপ দিলাম। অপশানে চাপ দিলে কিন্তু দেখুন ওয়েত ইউজিং অ্যাপ লেখা আছে। তো অ্যাপ অ্যাপের পারমিশনটা দিবেন। পারমিশন দিলে কিন্তু এই যে কালো জায়গাটা দেখতে পাচ্ছেন কালো হয়ে আছে কিন্তু স্ক্রিনটা, এই জায়গা কিন্তু স্ক্রিনে শো করেনি, এখানে কল লেখা ছিল, এখানে লেখা ছিল ভিডিও কল। তো আপনারা ওই ভিডিও কল অপশানের ওপরে কিন্তু আপনারা চাপ দেবেন। চাপ দিলে কিন্তু এখন মাইক্রোফোন not available, মানে আমি যেটাতে কথা বলছিলাম সেটা not available ছিল, ঠিক আছে, আমি
হাই।
এসব ভালোবাসার
হ্যাঁ।
পরে এটা করেছি। তো দেখুন এখানে ভিডিও কল অপশান চাপ দিতে দিতে কিন্তু ভিডিও কল অপশান চলে এসেছে।
মধ্যে কাজ হ্যাঁ, ফেক নাম কিন্তু ঠিক আছে, ফেক নাম
দেখুন আমি কথা বলতে লেগেছি। তো অনেকক্ষণ মেয়েটা খুব ভালো ছিল না, খারাপ খারাপ ভাষায় ভাষায় কথা বলছিল, ভাষাটা আমার পছন্দ হচ্ছিল না, ওই জন্য আমি বেশিক্ষণ কথা বলিনি, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা চাইলে করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আপনারা ডাউনলোড করবেন।
বিয়ে তো ছবি দেখতাম, দেখুন বিয়ে বসলাম, ফ্যামিলিটা কম
দেখা হবে আবারও নেক্সট ভিডিও।
আমার একটা বোন, বড়।